আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকের ভিডিওর বাজেটটা হবে মাত্র 15 থেকে একদম 25,000 টাকার ভিতরে। কি কি ল্যাপটপ থাকছে শুরুতেই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। 10 জেনারেশনে পেয়ে যাবেন টাচ স্ক্রিনের মধ্যে 360 রোটেট করে ল্যাপটপ, Hp ব্র্যান্ডের মধ্যে ল্যাপটপটা পেয়ে যাবেন। Lenovo মধ্যে পেয়ে যাবেন একেবারে ফ্রেশ এবং স্লিম কন্ডিশনে একটা ল্যাপটপ, এবং বড় ডিসপ্লের মধ্যে পেয়ে যাবেন Hp ব্র্যান্ডের 7 জেনারেশন ল্যাপটপ, এবং সারফেস ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন সারফেস প্রো Core i5-এর 6 জেনারেশন ল্যাপটপ পেয়ে যাবেন। Lenovo মধ্যে সিলভার কালারে খুবই লুক্রেটিভ স্লিম একটা ল্যাপটপ, Core i5 6 generation প্রসেসরের ল্যাপটপটা পেয়ে যাবেন। এবং বিগ ডিসপ্লের মধ্যে Hp এলিট বুকের 15.6 ইঞ্চির বড় ডিসপ্লের মধ্যে 850 মডেলটাও কিন্তু Core i5 প্রসেসরে পেয়ে যাবেন। মাত্র 15 থেকে 25,000 টাকা বাজেট করলে আজকের রিভিউ ল্যাপটপগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে। কোন ল্যাপটপটা দিয়ে কী ধরনের কাজ করতে পারবেন, কেমন আপডেট করতে পারবেন, কেমন কনফিগারেশন পেয়ে যাবেন, আমাদের থেকে কী কী সুবিধা আপনারা ল্যাপটপগুলো কালেক্ট করতে পারবেন। যারা আমাদের ভিডিও দেখছেন তারা কিন্তু আমাদের থেকে গিফট সহ এবং ডিসকাউন্ট সহ ল্যাপটপগুলো কালেক্ট করতে পারবেন। সো বিএস কথা আর বাড়াচ্ছি না, চলুন ভিডিওটি শুরু করা যাক। মিরপুর 10 নম্বর গোল চত্বর থেকে মেট্রো রেল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনটি আপনারা ভিজিট করতে পারেন। মেট্রো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। 10 নম্বর গোল চত্বর থেকে 5-6টি পিলার পর পেয়ে যাবেন 255 নম্বর পিলার। এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স। চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে 7 দিন আমাদের Goal Technology সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত ওপেন থাকবে, অথবা প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন। আমাদের মার্কেটের নিচতলায় টাইলসের শোরুম দেখতে পাবেন। টাইলস এবং দরজার শোরুমের মাঝে দিয়ে সিঁড়ি দিয়ে খুব সহজে তৃতীয় তলায় আমাদের লোকেশনে চলে আসতে পারেন। বিয়ার শুরুতে দেখাবো এমন একটা ল্যাপটপ, বড় ডিসপ্লে হলে গ্রাফিক্সের কাজ যারা করবেন এবং এডিটিংয়ের কাজ যারা করবেন তাদের জন্য ভালো হবে এমন একটা ল্যাপটপ। বড় ডিসপ্লের মধ্যে Hp এলিট বুকের খুবই পপুলার মডেলটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখেন, প্রথমে দেখাচ্ছি কন্ডিশনটা কেমন পাবেন। সো এটা আপনারা ফাইবার এবং মেটালে পেয়ে যাবেন। টপ পার্টটা ফাইবার বডিতে পাবেন এবং ব্যাক পার্টটা আপনারা মেটালে পেয়ে যাবেন। Core i5 প্রসেসরে ল্যাপটপটা 15.6 ইঞ্চির বড় ডিসপ্লের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা থাকবে, জয়স্টিকের সুবিধা এবং ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাবেন। সব ধরনের পোর্ট ফেসিলিটিস এই ল্যাপটপটাতে পেয়ে যাচ্ছেন। আর দেখেন কী কী পোর্ট পাচ্ছেন, HDMI port, USB 2, USB 3, VGA port সহ যাবতীয় সকল পোর্ট কিন্তু এই ল্যাপটপটাতে আপনারা পেয়ে যাবেন। আর ডুয়েল স্টোরেজ সুবিধা আছে, ল্যাপটপটা চাইলে আপনারা একই সাথে দুইটা স্টোরেজ কিন্তু এই ল্যাপটপটাতে ইউজ করতে পারবেন, অর্থাৎ এসএসডি এবং হার্ড ডিস্ক। স্টোরেজ বেশি প্রয়োজন হবে, আপনারা কিন্তু চাইলে এই ল্যাপটপটাতে দুটো স্টোরেজ আপনারা ইউজ করতে পারবেন, হার্ড ডিস্ক এবং এসএসডি। অর্থাৎ M.2 port আছে এবং সাতা পোর্ট, দুইটা পোর্ট কিন্তু একই সাথে এই ল্যাপটপটাতে আপনারা পেয়ে যাবেন। ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা পেয়ে যাবেন। যারা রাতের বেলায় কাজ করে থাকেন তাদের জন্য ব্যাকলাইট কিবোর্ডের সুবিধাটা কিন্তু অনেক বেস্ট হবে। বড় ডিসপ্লের মধ্যে আপনারা ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। Core i5 প্রসেসরে এটা 4 জেনারেশনে পেয়ে যাবেন 850 g1 মডেলে। এই ল্যাপটপটা দিয়ে আপনারা গ্রাফিক্স ফ্রিল্যান্সিং, আউটসোর্সিংয়ের কাজ খুব ভালোভাবে করতে পারবেন। যারা টিউটোরিয়াল দেখে কাজ শিখেন বা করেন তাদের জন্য ভালো হবে। গ্রাফিক্স এবং ওয়েব ডিজাইনের কাজগুলো করে থাকেন, সেক্ষেত্রে অনেক বেশি টুলসের ব্যবহার, বড় ডিসপ্লে হলে আপনার এই কাজগুলো কিন্তু কমফোর্ট ফিল করে করতে পারবেন। সো HP এলিটবুকের খুবই পপুলার আর র্যামডম এই ল্যাপটপগুলোতে কাজ করা যায়। সো চাইলে আপনি কম বাজেট করে বড় ডিসপ্লের মধ্যে এই ল্যাপটপটা কিন্তু কালেক্ট করে নিতে পারেন। ল্যাপটপটা আমাদের থেকে আপনারা পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে, মাত্র 18,999 টাকায়। কনফিগারেশনটা পেয়ে যাবেন 8 জিবি, চাইলে 16 জিবি পর্যন্ত র্যামটাও বাড়াতে পারবেন, স্টোরেজ তো অবশ্যই দুই ইউজ করতে পারবেন। সো চাইলে ভালো সুবিধা আপনারা কিন্তু সব ধরনের কাজ করতে পারবেন। ল্যাপটপটা সরাসরি এসে দেখে নিতে পারবেন, অথবা যদি সরাসরি না আসতে পারেন সেক্ষেত্রে কুরিয়ারে অর্ডার করতে পারবেন। প্রত্যেকটা ল্যাপটপে আমাদের থেকে আপনারা গিফটও পাবেন। যারা ভিডিও দেখেন, ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের যারা অডিয়েন্স আছেন, ডিসকাউন্টের পাশাপাশি কিন্তু গিফটগুলো পেয়ে যাচ্ছেন। Bag, mouse, charger, power cord, warranty guarantee, cash memo, software support সহ এভরিথিং সকল ফ্যাসিলিটিসে ল্যাপটপগুলো পেয়ে যাবেন। আর একটা ভালো ফ্যাসিলিটিস পেয়ে যাবেন, যেহেতু ইউজ laptop, দেশের বাইরে বিভিন্ন অফিস প্রজেক্টে অল্প ইউজ করা ল্যাপটপগুলো কিন্তু আমরা কালেক্ট করে থাকি, সেই ক্ষেত্রে ল্যাপটপগুলো কিন্তু আমাদের থেকে আপনারা ওয়ারেন্টি পেয়ে যাবেন। 15 দিন পর্যন্ত ল্যাপটপগুলো ইউজ করে দেখার সুযোগ পাবেন, অর্থাৎ 15 দিনের রিপ্লেসমেন্ট পাবেন এবং 5 বছর পর্যন্ত প্রত্যেকটা ল্যাপটপে আপনারা কিন্তু ফ্রি সার্ভিস পেয়ে যাবেন। খুবই স্লিমের মধ্যে এবং আলট্রাবুক কোয়ালিটিতে সিলভার কালারের মধ্যে যারা পছন্দ করেন এই মডেলটা নিতে পারেন। Lenovo র মধ্যে ল্যাপটপটা কতটা সুন্দর ল্যাপটপ দেখেন, খুবই সুন্দর একটা মডেল, ফ্রেশ কন্ডিশনে কিন্তু আপনারা পেয়ে যাবেন। Lenovo র মধ্যে ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। Core i5 6 generation প্রসেসরে এই ল্যাপটপটা পেয়ে যাবেন। গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিংয়ের সব কাজ করতে পারবেন। যারা মিড বাজেট করে, অল্প বাজেট করে ভালো ল্যাপটপ নিতে চান, এই ল্যাপটপটা নিতে পারেন। Core i5 প্রসেসরে 6 জেনারেশনে পেয়ে যাবেন, 8 জিবি র্যাম পাবেন, 128 জিবি এসএসডি পাবেন। সো বাজেট যাতে কম হয়, রিজনেবলের মধ্যে হয়, কম বাজেটের মধ্যে যাতে কালেক্ট করতে পারেন, সেজন্য 8 জিবি এবং 128 জিবি দিয়েই এটা কনফিগার করা। বাট আপনারা কিন্তু প্রয়োজন অনুসারে বাড়াতে পারবেন। 16 জিবি পর্যন্ত র্যাম বাড়া নিতে পারবেন, এসএসডি এবং হার্ড ডিস্ক দুটা স্টোরেজ একই সাথে ইউজ করতে পারবেন। অনেক ভালো ফ্যাসিলিটিস কিন্তু মডেলটাতে পেয়ে যাবেন। Lenovo ideapad সিরিজে Core i5 এর 6 জেনারেশনে 8 জিবি 128 জিবি এসএসডি দিয়ে 14 ইঞ্চি ডিসপ্লের মধ্যে স্লিম আলট্রাবুক এই ল্যাপটপটা কিন্তু আমাদের থেকে আপনারা পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে। ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন মাত্র 18,990 টাকায়। বিএস এরপর দেখাবো আপনাদেরকে আরেকটা ল্যাপটপ, বড় ডিসপ্লের মধ্যে যারা চান, সিলভার কালারের মধ্যে সুন্দর একটা লুক চান, সো এই ল্যাপটপটা নিতে পারেন। বড় ডিসপ্লের মধ্যে 7 জেনারেশন ল্যাপটপ, প্রাইসটাও কিন্তু অনেক রিজনেবল প্রাইসে কালেক্ট করতে পারবেন। দেখেন সিলভার কালারের মধ্যে খুবই রিজনেবল প্রাইসে এই ল্যাপটপটা কিন্তু পেয়ে যাবেন। বিগ ডিসপ্লের মধ্যে যারা ডাটা এন্ট্রি, কন্টেন্ট রাইটিং, লেখালেখির কাজ, ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে ইনকাম করার জন্য ল্যাপটপ চাচ্ছেন, স্টাডি পারপাসে কাজ করবেন, ওয়েব ডিজাইনের কাজ করবেন এবং গ্রাফিক্সের কাজ শিখবেন বা করবেন, তাদের জন্য এই ধরনের মডেলগুলো অনেক বেস্ট হবে। কেননা অনেক ফ্যাসিলিটিস কিন্তু পেয়ে যাবেন, যেমন নিউমেরিক কিবোর্ডের অপশান আছে এবং পোর্ট ফ্যাসিলিটিস সবই আপনারা পেয়ে যাবেন। ডিভিডি রাইটের অপশান আছে, HDMI port, USB 2, USB 3 এবং ল্যান পোর্ট সহ ভিজিএ পোর্ট পর্যন্ত এই মডেলটাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দুইটাই চাইলে কিন্তু দুইটা স্টোরেজও ইউজ করতে পারবেন। এসএসডি দিয়ে বর্তমানে আপনারা পেয়ে যাবেন 8 জিবি এবং 128 জিবি এসএসডি দিয়ে ল্যাপটপটা 15.6 ইঞ্চির বড় ডিসপ্লের মধ্যে পেয়ে যাচ্ছেন। বড় ডিসপ্লে হলে অনেক সুবিধা, যারা নিউ ইউজার কাজ শিখেন তাদের জন্য পাশাপাশি টিউটোরিয়াল দেখে আপনারা কিন্তু কাজগুলো শিখতে পারবেন। সেক্ষেত্রে বড় ডিসপ্লে আপনার জন্য ভালো হবে, আর হালকা আছে, ক্যারি করার জন্য ভালো হবে। সো এই ল্যাপটপটা কিন্তু চাইলে আপনারা নিতে পারেন। 7 জেনারেশন কোর i3 প্রসেসরে 8 জিবি 128 জিবি এসএসডি দিয়ে আপনারা কিন্তু ল্যাপটপটা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন HP 15 মডেলে মাত্র 18,990 টাকায়। বেশ, নেক্সট দেখাচ্ছি আরেকটা আকর্ষণীয় ল্যাপটপ, খুবই ভালো একটা প্রাইসে কিন্তু এই ল্যাপটপটা আপনারা নিতে পারবেন। এটা ডিটাচেবল ল্যাপটপ, মাইক্রোসফট সারফেস ব্র্যান্ডের ডিটাচেবল এই ল্যাপটপটা কিন্তু পেয়ে যাবেন। লোগোটা ফলো করেন, মাইক্রোসফট সারফেসের ডিটাচেবল প্রো 4 মডেলে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন ডিটাচেবল ল্যাপটপ। দেখেন, সো ল্যাপটপ এবং ট্যাবের সুবিধায় কিন্তু এই মডেলগুলো ইউজ করতে পারবেন। এটা ব্যাক সাইডে একটা ক্যামেরা ফ্যাসিলিটিস পাবেন এবং ফ্রন্ট সাইডে একটা ক্যামেরা ফ্যাসিলিটিস আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। আর পোর্টগুলো কিন্তু অ্যাভেলেবল আপনারা পেয়ে যাবেন। সো এই ল্যাপটপটা আমাদের জেনুইন যে প্রাইসটা হয়ে থাকে 27-28 হাজার টাকা, বাট এই ল্যাপটপটা আমাদের থেকে আপনারা ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন মাত্র 21,990 টাকা। আর নন টাচে কিন্তু আপনারা পেয়ে যাবেন, নন টাচে 2K resolution ডিসপ্লেতে এই ল্যাপটপটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। হেভি লাইট ওয়েট একটা ল্যাপটপ, 6 জেনারেশন কোর i5 প্রসেসরের ল্যাপটপটা পেয়ে যাবেন। 8 জিবি র্যাম পাবেন এবং 256 জিবি এসএসডি পাবেন। মেমোরি পোর্ট আছে, চাইলে আপনার মাইক্রো এসডি মেমোরিটা ইউজ করতে পারবেন। Microsoft Surface Pro 4 8 GB RAM 256 GB SSD দিয়ে কোর i5-এর 6 জেনারেশন এই ল্যাপটপটা দিয়ে গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং, র্যামডম সব ধরনের কাজে আপনারা করতে পারবেন। সো এই ল্যাপটপটা কিন্তু ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে মাত্র 21,990 টাকায়। বেশ, নেক্সট দেখাচ্ছে আপনাদেরকে আরেকটা চমৎকার ল্যাপটপ, Lenovo ThinkPad-এর মধ্যে এটা পেয়ে যাবেন। USA launch হওয়া মডেল Lenovo ThinkPad, design of ক্যালিফোর্নিয়ার কার্বন ফাইবার বডিতে এই ল্যাপটপগুলো কিন্তু র্যামডম ইউজ করা যায়। ফ্রেশ কন্ডিশনে আপনারা কিন্তু স্লিমের মধ্যে চমৎকার একটা মডেল কিন্তু পেয়ে যাবেন। কোর i5-এর 6 জেনারেশন প্রসেসরের ল্যাপটপটা পেয়ে যাবেন। 7 জেনারেশন হয়, দুইটা মডেলই আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, T460 এবং T470S দুইটা মডেল পেয়ে যাবেন। 60S core i5-এর 6 জেনারেশন প্রসেসরে 8 জিবি র্যাম 256 জিবি এসএসডি দিয়ে এই ল্যাপটপটা কিন্তু পেয়ে যাচ্ছেন। ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা থাকবে, জয়স্টিক সুবিধা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে 14 ইঞ্চি ডিসপ্লের মধ্যে ল্যাপটপটা কিন্তু কালেক্ট করতে পারবেন। ইউজ করা ল্যাপটপ, বাট দেখে মনে হবে ইউজ করা হয়নি এমন একটা কন্ডিশন। এটা মূলত কার্বন ফাইবার বডি হওয়ার কারণে কম বেশি ইউজ হওয়ার পরেও কিন্তু আপনার কোয়ালিটিটা ফ্রেশ থাকে। আশা করি আপনিও 2-3 বছর ইউজ করতে পারবেন। যত্ন সহকারে ইউজ করলে কন্ডিশনটা কিন্তু এমনই থাকবে। এটা quality of carbon fibre body. তো চাইলে কিন্তু Lenovo ThinkPad সিরিজের এই ল্যাপটপটা কিন্তু আমাদের থেকে আপনারা নিতে পারেন। খুবই রিজনেবল প্রাইসে ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। কোর i5-এর 6 জেনারেশন প্রসেসরে 8 জিবি 256 জিবি এসএসডি দিয়ে মাত্র 21,990 টাকায়। বিএস এরপর দেখাচ্ছি 10 generation laptop, 10 generation 360 rotate laptop পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে। ল্যাপটপটা 4 থেকে 5 বছর ইউজ করতে পারবেন। খুবই ভালো কোয়ালিটি এবং স্ট্রং একটা ল্যাপটপ, ফাইবার বডিতে ল্যাপটপটা কিন্তু পেয়ে যাবেন। ল্যাপটপটার লকগুলো দেখেন, 360 যে কোনো ল্যাপটপ নির্ভর করে লকটার উপরে, অর্থাৎ লকটা বেশি ইম্পর্টেন্ট, এই জন্য প্রতিনিয়ত কিন্তু ভাঁজ করবেন। ভাঁজ করার জন্য লকটা ইম্পর্টেন্ট এবং লকটা স্ট্রং যদি হয় তাহলে কিন্তু অনেকদিন টেকসই এই ল্যাপটপগুলো ইউজ করা যায়। আর দেখেন উন্নত মানের ফাইবার বডিতে এই মডেলটা পেয়ে যাবেন এবং লকগুলা খুবই মজবুত। তো আপনারা আশা করি 4 থেকে 5 বছর এই ল্যাপটপটা ইউজ করতে পারবেন। আর ল্যাপটপটা চারপাশে কিন্তু রাবার দিয়ে প্রোটেকশন করা আছে, যার জন্য ল্যাপটপটা কিন্তু অনেক দিন টেকসই হবে। আশা করি 4 থেকে 5 বছর আপনারা ইউজ করতে পারবেন। Core i3 10 generation প্রসেসরে 8 GB RAM, 256 GB SSD দিয়ে ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। দুটা ক্যামেরা ফ্যাসিলিটিস পেয়ে যাবেন ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইডে, যাতে করে ভাঁজ করলে আপনার ট্যাবের মতো, মোবাইলের মতো, ল্যাপটপ কম্পিউটারের মতো ইউজ করার ক্ষেত্রে সুবিধাটা পেয়ে যাবেন। তো চাইলে এই ল্যাপটপটা কালেক্ট করতে পারেন, হ্যান্ড টাচ ইউজ করতে পারবেন। কলেজ ইউনিভার্সিটি স্টুডেন্টদের জন্য, স্টাডি পারপাসের কাজের জন্য অনেক বেস্ট একটা ল্যাপটপ। টেকসই পারফরমেন্সে এই ল্যাপটপটা আপনারা পেয়ে যাবেন। HP ProBook 360 11 G6 মডেলে একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনে 10 জেনারেশনে পেয়ে যাচ্ছেন। ল্যাপটপটা আমাদের থেকে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 25,990 টাকায়।
ভিউয়ার্স, দেখতে পেলেন ল্যাপটপগুলোর রিভিউ। এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজ নতুন কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক, কন্ডিশন সহ A to Z সকল ইনফরমেশন জানতে পারবেন। আর এই জন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব এবং বেল বাটনটি প্রেস করে রাখতে পারবেন। আপনি যদি ফেসবুক বা টিকটকে দেখে থাকেন তাহলে ফলো বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে। চাইলে আমাদের ওয়েবসাইট www.goldtechnologies.com visit করতে পারেন। আমাদের প্রতিটি ল্যাপটপে 15 দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। বিকাশ, Nagad, bank fund transfer, EMI, courier condition delivery, home delivery, cash on ডেলিভারিতে ল্যাপটপগুলো পারচেস করতে পারেন। হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চান আপনারা অনলি ঢাকার ভিতরে এই সার্ভিসটি আলোচনা সাপেক্ষে পেয়ে যাবেন। সমগ্র বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি। ল্যাপটপ ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস অর্ডারকৃত ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে পেমেন্ট করে বুঝে নিতে পারবেন। অর্ডার কনফার্মের জন্য আপনাকে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত WhatsApp বা টেলিগ্রাম নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন। চাইলে গুগল লোকেশন সার্ভিসে গোল্ড টেকনোলজি লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন। ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন। আমাদের সার্ভিস বা ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে। সবাই সেই পর্যন্ত অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।